আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা পূর্বের ভিডিওতে অষ্টম শ্রেণীর নতুন গণিত বই ধারাবাহিক আলোচনা করেছি। এই পর্বেও আমরা তারই ধারাবাহিকতায় 10, 11, 12 ইত্যাদি ধীরে ধীরে আমরা যতগুলো সমাধান করা যায় এই পর্বে সমাধান করব। তো প্রথম ম্যাথটি যদি আমরা দেখি, বার্ষিক শতকরা 8.50 টাকা চক্রবৃদ্ধি মুনাফায় 10,000 টাকার 2 বছরের চক্রবৃদ্ধি মূলধন ও চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় করো। তার মানে এখানে হার দেওয়া আছে, এরপরে আসল যেটা দেওয়া আছে এটা দেওয়া আছে, সময় দেওয়া আছে। এখানে বলা হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন বের করো ও চক্রবৃদ্ধি মুনাফা বের করো। আমরা কিন্তু অলরেডি এই যে 8 নম্বর ম্যাথে কিন্তু এগুলো সমাধান করেছি, বা চক্রবৃদ্ধি মূলধন আমরা কিন্তু 7 নম্বর ম্যাথেও সমাধান করেছি। চক্রবৃদ্ধি মূলধনের সূত্র হচ্ছে সি সমান P into 1 plus R to the power N, যেটা ছিল আর কি। আমরা ধারাবাহিক দেখবো এগুলো। তাহলে আমি শুরু করছি 10 নম্বর। আমরা যদি এখানে দেখি, লক্ষ্য করি, প্রশ্নটা আমাদের একই প্রশ্ন, আমরা এখন সমাধানে চলে যাব। আমরা জানি যে চক্রবৃদ্ধি মূলধনের যে সূত্রটা ছিল, এই সূত্রটা প্রথমত এখানে লেখা হয়েছে সি সমান P into 1 plus R whole to the power N. মানে R to the power N বললে কিন্তু এখানে ভুল হবে, কারণ R to the power N না, 1 প্লাস আর দুইটার উপরেই কিন্তু এন আছে। এইভাবে 1 plus R whole to the power N বা all to the power N, যেমন A plus B all square আমরা বলি মাঝে মাঝে, বা A plus B whole square আমরা মাঝে মাঝে বলি। হ্যাঁ, যাই হোক, কিন্তু এ প্লাস বি স্কোয়ার কিন্তু আমরা কখনো বলি না। এ প্লাস বি স্কোয়ার বলতে এরকম বোঝাচ্ছে এ প্লাস বি স্কোয়ার, কিন্তু অল স্কোয়ার বলা যায়। যাই হোক, তাহলে পি হচ্ছে আপনার 10,000 টাকা, মুনাফার হার হচ্ছে 8.50, তাহলে পার্সেন্টেজটাকে উঠিয়ে দিয়ে আমরা কিন্তু 100 দ্বারা কিন্তু এখানে ভাগ করেছি। তাহলে সময় 2 বছর এখানে দেওয়াই আছে। আমরা এখন সূত্রটা লিখেছি যে পি ইন্টু, এই যে পি, এটা হচ্ছে P into 1 plus R, R হচ্ছে আপনার এটা পুরাটা আর, 8 দশমিক, আমি একটু বড় করে নিই, হ্যাঁ একটু বড় করে নিই তাহলে হ্যাঁ এখন ঠিক আছে। তাহলে এই জায়গাটা আমরা কি করেছি, 8.50 ডিভাইডেড হচ্ছে 100, এটা হচ্ছে আর এর জায়গায় আমরা বসিয়েছি 1 প্লাস আর, যেহেতু 1 প্লাস আর, উপরে এন এর জায়গায় 2 বসবে অবশ্যই 2 বছর এখানে। এই পর্যায়ক্রমে আমরা এখানে এটা ঠিক আছে আমাদের। এরপরে এটাকে আমরা লসাগু করেছি ফাইনালি এভাবে যে 1.1 যোগ 8.50 ডিভাইডেড হচ্ছে আমাদের 100, এখানে লসাগু কিন্তু 100 হয়। তাহলে এরকম থাকলে ডিরেক্টলি গুণ 100 কে 100 যোগ হচ্ছে 8.50, লসাগু আশা করি আপনারা বোঝেন। তাহলে এখান থেকে আমরা 100 যোগ 8.50 মান হচ্ছে 108.50 বা 108.5 বললেও হবে, আমি 108.5 লিখেছি এখানে, আর ডিভাইডেড হচ্ছে 100, ঠিক আছে। তাহলে এটাকে আমরা কি করতে পারি, অল স্কোয়ার দিতে পারি, মানে যেহেতু এন এর মান 2। এভাবে কিন্তু পর্যায়ক্রমে এটাকে আমরা সমাধান করেছি এই জায়গায়, ঠিক আছে? মানে 108.50 এটা এখান থেকে এসেছে, 500 0 দিলেও হবে না দিলেও হবে, 108.5 ডিভাইডেড 100। আচ্ছা, এরপরে এটা আমরা স্কোয়ার আছে দুইবার লিখতে পারবো, এভাবে ভেঙে ভেঙে লিখলে দুইবার লিখতে পারবো। তারপরে হচ্ছে আমাদের 10,000, এভাবে ভেঙে ভেঙে লিখেছি। এখন একটু সংক্ষেপ করার জন্য আমরা যে কাজটা করেছি এখান থেকে, সেটি হচ্ছে এখান থেকে আমরা যদি একটু খেয়াল করি, এখান থেকে 2 0 2 0, তাহলে 4টা শূন্য, আর এখান থেকে 4টা শূন্য আমরা কেটে দিয়েছি, এই যে 4টা শূন্য আমরা কেটে দিয়েছি। তাহলে এখন 108.5 108.5 আমরা গুণ অবস্থায় পেয়ে যাচ্ছি উপরে। তাহলে এই দুটোকে যদি আমরা গুণ করি, ফাইনালি আমি একটু গুণ করে দেখাচ্ছি, 108.5 গুণ 108.5, ওকে। তাহলে এটাকে আমরা 11,772.25, 11,772.25, ওকে। তাহলে এটা হচ্ছে আমাদের চক্রবৃদ্ধি মূলধন, ঠিক আছে? তাহলে চক্রবৃদ্ধি মূলধন আমরা এইভাবেই বের করব, চক্রবৃদ্ধি মূলধন কিন্তু আমরা এইভাবেই বের করব। দেন আমরা এখন যদি একটু এটাকে আমি ছোট করি, তাহলে এটা হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন বা মূল একই কথায়। তাহলে এখন চক্রবৃদ্ধি মুনাফা বের হবে কিভাবে? মুনাফা বের হবে এই মূলধন থেকে আমরা আসল টাকাটা যদি বিয়োগ করে দিই সেক্ষেত্রে, অর্থাৎ 11,772.25 থেকে যদি আপনি এই 10,000কে বাদ দিয়ে দেন, অর্থাৎ আসলটাকে বাদ দিয়ে দেন, এটা হচ্ছে আমাদের সি। তাহলে সি মাইনাস পি মানে হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা। তাহলে এই যে চক্রবৃদ্ধি মুনাফা আমরা বিয়োগ, আশা করি বিয়োগ আপনি পারবেন। তাহলে বিয়োগ করলে আমরা পাবো হচ্ছে 1772.25 টাকা। তাহলে সুতরাং চক্রবৃদ্ধি মূলধন বা মূল হচ্ছে 11,772.25 টাকা এবং চক্রবৃদ্ধি মুনাফা হচ্ছে 1772.25 টাকা। ওকে, তাহলে এটা মূলত আমাদের 10 নম্বর ম্যাথটা ছিল। আমরা পর্যায়ক্রমে এবার 11 নম্বর ম্যাথে চলে যাব। 11 নম্বর ম্যাথ খুবই সহজ। এখানে বলা হচ্ছে কোন শহরের জনসংখ্যা, বর্তমান জনসংখ্যা হচ্ছে 64 লক্ষ। শহরটির জনসংখ্যা বৃদ্ধির হার প্রতি হাজারে 25 জন হলে 2 বছর পর ওই শহরের জনসংখ্যা কত হবে? একটু মনোযোগ দিবেন। তার মানে বর্তমান জনসংখ্যা পি হচ্ছে আপনার 64 লক্ষ দেওয়া আছে। পি কত লক্ষ দেওয়া আছে? 64 লক্ষ দেওয়া আছে। আমরা যখন ম্যাথ করব তখন লক্ষকে কনভার্ট, মানে বাংলাতে না লিখে আমরা 0 0 লাগায় লিখবো, ঠিক আছে? আর শহরটির জনসংখ্যা বৃদ্ধির হার প্রতি হাজারে 25 জন, অর্থাৎ এক হাজারের ভিতরে 25 জন। এটাকে কিন্তু শতকরায় প্রকাশ করতে হবে। তাহলে শতকরায় প্রকাশ করলে 100 দ্বিগুণ করতে হবে।
100% দিয়ে গুণ করতে হবে। যাই হোক, এটা অনেকেই কিন্তু বোঝে না এই জায়গাটা। হাজারে, এই জন্য এক হাজারে, অর্থাৎ এটা দ্বারা বোঝাচ্ছে যে হাজারে 25 জন, কিন্তু আসলে 100 পার্সেন্টেজ, তো পার্সেন্টেজে আপনাকে কাউন্ট করতে হবে এখানে। যাই হোক, এখন আমরা যদি দেখি এখানে আমরা কিভাবে সমাধান করেছি এটা, এখানে একটা পি অ্যাড করে দিবেন, পি সমান লিখবেন, হ্যাঁ, পি সমান 64 লক্ষ লিখবেন। আমরা যদি একটু খেয়াল করি, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, তাহলে লক্ষের ঘরে 64 আছে, তার মানে 64 লক্ষ। জনসংখ্যা বৃদ্ধির হার এইটুকু একটু সাজিয়ে লিখবেন, হ্যাঁ, একটু আলাদা তো, নর্মালি 10%, 20% এভাবে কিন্তু আমরা সমাধান করেছি, কিন্তু এটা প্রতি হাজারে দেওয়া আছে, তার মানে 25 বাই 1000 ইন্টু 100%, এটাকে আমরা ক্যালকুলেশন করলে পাচ্ছি 2.5%। তাহলে সময় 2 বছর। এখন আমরা জানি চক্রবৃদ্ধি মূলধনের যে সূত্রটা আছে সেই সূত্রতে আমরা এটাকে সমাধান করব। তাহলে P into 1 plus R to the power N, এখন পির জায়গায় 64 লক্ষ বসাই দেবো, একের জায়গায় একই বসে আছে, আর এর জায়গায় 2.5, কিন্তু 100 দিয়ে ভাগ করতে হবে, পার্সেন্টেজ তো, পার্সেন্টেজ উঠাইয়া দিলে তো 100 দিয়ে ভাগ করতে হয়, আর আমরা নর্মালি আর কে ভাগ করি সবসময়, 100 দিয়ে ভাগ করি। আচ্ছা, এর পাওয়ার হচ্ছে 2। এখন যদি আমি লসাগু নিই এখান থেকে একটু যদি আপনাকে বোঝানোর ট্রাই করি, লসাগু, আচ্ছা 1 যোগ 2.5 ডিভাইডেড হচ্ছে 100, এখানে লসাগু হচ্ছে 100, তাই না? তাহলে এভাবে আমরা 100কে 100 যোগ 100 100 ভাগ করলে 1, লসাগুর প্রসেসিং, আর 1-এর সাথে 2.5 যদি গুণ করি ওই 2.5ই হবে। আচ্ছা, এখন 100 যোগ 2.5 আমরা যদি যোগ করি তাহলে 102.5 হবে, ডিভাইডেড হচ্ছে 100। ওকে, এটাই আমরা মূলত এখানে করেছি। পাওয়ার 2 আছে, এটাকে ডিরেক্টলি আপনি চাইলে এভাবে ভেঙেও লিখতে পারেন। হ্যাঁ, 64 দিয়ে কয়টা শূন্য একটু দেখি খেয়াল করি, 1 2 3 4 5টা শূন্য, 1 2 3 4 5টা শূন্য ইন্টু 102.5 ডিভাইডেড 100 ইন্টু 102.5 ডিভাইডেড হচ্ছে 100। এভাবে আপনি ভেঙে লিখতে পারেন, দুইটা আছে তো, তারপরে শূন্যগুলো কেটে দিয়ে একটু ছোট করতে পারেন, যেমন এখানে 2 শূন্য আছে, এখানে 2 শূন্য, 4টা শূন্য, আর এখান থেকে 4টা শূন্য কেটে দেন, 1 2 3 4। তাহলে এখানে ফাইনালি দাঁড়ালো 640 ইন্টু 102.5 ইন্টু 102.5। এগুলোকে গুণ করলে কিন্তু আমরা এই যে 67,24,000 পেয়ে যাব। আর কেউ চাইলে ডিরেক্টলি এটা ক্যালকুলেটর উঠতে পারে। আচ্ছা, আমি এটা ক্যালকুলেটর উঠিয়ে একটু করে দেখাই আপনাকে, দেখেন।
এটা আমি যদি দেখি এখানে 640, 640 ইন্টু 102.5, 102.5 ইন্টু 102.5, 102.5 সমান এই যে 6 7 2, যদি একটু মিলিয়ে নেই 6 7 2 4 3 0, ঠিক আছে। অথবা কেউ চাইলে ডিরেক্টলি এই লাইনটা সে উঠাতে পারে, এই লাইনটা সে ক্যালকুলেটর উঠাতে পারে। কিভাবে উঠাবে আমি একটু যদি বলি, যে 64 দিয়ে কয়টা শূন্য আছে? 5টা শূন্য আছে। তার 64 দিয়ে আমি 5টা শূন্য দিয়ে দেবো, 1 2 3 4 5, ইন্টু অবস্থায় রাখবো 1। এরপরে আমরা কি করব, ব্র্যাকেটে ক্লোজ করব, ব্র্যাকেটে স্টার্ট করব। তারপরে হচ্ছে এই ভগ্নাংশ টাইপের যেটা আছে, অর্থাৎ 102.5 উপরে উঠাবো, 102.5 আমরা উপরে উঠাবো। এরপরে নিচে কত দেবো, 100, নিচে দেবো 100। এরপরে আমরা এই যে জায়গায় পুশ করব, হ্যাঁ ক্লিক করব। আমাদের ক্যালকুলেটর যদি এই ধরনের ক্যালকুলেটর থাকে, আর না থাকলে আমরা নর্মাল ক্যালকুলেটর থাকলে এইভাবে ভেঙে ভেঙে করব। আর যদি কারো এরকম ক্যালকুলেটর থাকে সায়েন্টিফিক ক্যালকুলেটর, তাহলে সে সেই ক্ষেত্রে এইভাবে করতে পারবে। এখন এই যে কার্সরটা বা এই যে লাফাচ্ছে যেটা, এটাকে এখন কিন্তু স্কোয়ার এখানে দেওয়া যাবে না, এটাকে এখানে আনতে হবে, এই জায়গায় আনতে হবে। তার মানে এই যে 4 এখানে দিতে হবে, জি গেল। এখন আমি ব্র্যাকেটে ক্লোজ করে দিলে পুরোটা হোল ব্র্যাকেট হয়ে গেল, মানে পুরোটার ভিতরে ব্র্যাকেট হয়ে গেল। এখন পাওয়ার দিতে হবে, এই যে পাওয়ার স্কোয়ার দিলে ডিরেক্টলি স্কোয়ার, এই যে এক্স স্কোয়ার এখানে চাপ দিলে ডিরেক্টলি স্কোয়ার চলে আসবে, এই যে স্কোয়ার চলে আসছে। এখন সমান দিলে আমরা উঠে পাবো অ্যান্সার। মূলত আমি জাস্ট এখানে আপনাকে বোঝালাম, আপনি এগুলো পারেন, আমি জানি আপনি এগুলো পারেন, ঠিক আছে। তার মানে ওই শহরের জনসংখ্যা 2 বছর পরে ওই শহরের জনসংখ্যা হবে 67,24,000, ঠিক আছে। এখন আমরা নেক্সট ম্যাথটা একটু দেখি, নেক্সট ম্যাথটা একটু দেখি। ওকে, এটা হচ্ছে নেক্সট ম্যাথ। আচ্ছা একটু খেয়াল করেন, একটু মনোযোগ দেন। হ্যাঁ, এক ব্যক্তি একটি ঋণদান সংস্থা থেকে বার্ষিক 8% চক্রবৃদ্ধি মুনাফায় 5,000 টাকা ঋণ নিলেন। খেয়াল করেন, 8% চক্রবৃদ্ধি মুনাফায় 5,000 টাকা ঋণ নিলেন। প্রতি বছর শেষে তিনি 2,000 টাকা পরিশোধ করেন। দ্বিতীয় কিস্তি পরিশোধের পর তার আর কত টাকা ঋণ থাকবে? তার মানে প্রথমত প্রথম বছর শেষে তার চক্রবৃদ্ধি মূলধন কত হবে সেখান থেকে উনি 2,000 টাকা মাইনাস করে দিবে, অর্থাৎ 2,000 টাকা পরিশোধ করবে। তারপরে যে টাকাটা থাকবে ওই টাকার ভেতর থেকে আবার তার চক্রবৃদ্ধি মূলধন 2 বছর শেষে কত হবে সেটা কাউন্ট করে আবার তিনি দ্বিতীয় কিস্তি পরিশোধ করবেন 2,000 টাকা। পরিশোধ করার পর ফাইনালি আর কত টাকা তার থাকবে, আমরা এখন ম্যাথের মাধ্যমে এটাকে সমাধান করি। তাহলে সবৃদ্ধি মূল বা চক্রবৃদ্ধি মূল একই জিনিসই, চক্রবৃদ্ধি মূল বা সবৃদ্ধি মূল একই জিনিসই। তাহলে সি সমান P into 1 plus R to the power, এটা হচ্ছে 8% মুনাফায় এক বছরে সবৃদ্ধি মূল, এটা আমরা বের করব। একটু যদি খেয়াল করি এখানে সি সমান তাহলে কত হবে, 5000 টাকা ঋণ নিয়েছেন মানে হচ্ছে পিটা হচ্ছে 5000, এরপরে হচ্ছে 1 যোগ 8% মুনাফা, তার মানে 8 বাই হচ্ছে আপনার 100, তার পাওয়ার হচ্ছে এক বছর 1। দেন এখান থেকে আমরা যদি একটু ছোট করি এটাকে যদি একটু ছোট করি এখান থেকে, বা নর্মালি ছোট করলেও হবে না করলেও হবে, আপনি ডিরেক্টলি 100 লসাগু করতে পারেন, কিন্তু আমি 100 লসাগু না করে কি করেছি, ছোট করেছি একটু, 4 দিয়ে দুটাকে কেটেছি, 4 দিয়ে কেটেছি, 4 দিয়ে এটাকে 4 দিয়ে কেটেছি, 4 দুগুণে 8, এটাকে 4 দিয়ে কেটেছি, 4 25-এ 100, অর্থাৎ 4কে গোপন রেখে লবকেও কেটেছি হরকেও কেটেছি, ভাগ করেছি আর কি। 4 দুগুণে 8, 4 25-এ 100। তাহলে ফাইনালি এখানে দাঁড়ালো 1 যোগ 2 বাই 25। আপনি ঝামেলা না করে ডিরেক্টলি 100 লসাগু করলে হবে, উপরে 108 হয়ে যাবে ডিভাইডেড, তারপরে ক্যালকুলেটারে ক্যালকুলেশন করবেন। আচ্ছা, তাহলে 5000, এখানে লসাগু হচ্ছে 25, তাহলে 25 একে 25 যোগ হচ্ছে এখানে 2 হবে, আর পাওয়ার 1 দেওয়ার প্রয়োজন নাই। তাহলে 5000 25 যোগ 2 করলে হবে 27, 27 বাই 25, পাওয়ার 1 দেওয়ার দরকার নাই। এখন 5000 আর 27 গুণ করব, ভাগ করব 25 দিয়ে, ভাগ করব 25 দিয়ে। কি করব, 5000, এগুলোকে আমি মুছে দিই, 5000 ইন্টু 27 সমান ভাগ করে দিব হচ্ছে 25 দিয়ে, 25 দিয়ে ভাগ করব 5400 টাকা। 5400 টাকা এক বছর পরে তার চক্রবৃদ্ধি মূলধন 5400 টাকা এক বছর পরে, কিন্তু উনি ওখান থেকে পরিশোধ করে দিবেন, উনি ওখান থেকে পরিশোধ করে দিবেন এক বছর পর 2000 টাকা ঋণ পরিশোধের পর বাকি থাকবে এই যে 2000 টাকা পরিশোধ করে দিবেন, তার 3400 টাকা থাকবে, অর্থাৎ 5400 টাকা তার এক বছর পরে চক্রবৃদ্ধি মূলধন। মানে উনি নিয়েছিল 5000 টাকা এবং ওনার যে মুনাফা হয়েছে সেটা হচ্ছে 400 টাকা। ফাইনালি এখান থেকে 5400 টাকা হয়েছে চক্রবৃদ্ধি মূলধন, অর্থাৎ ওনাকে পরিশোধ করতে হবে 5400 টাকা। তাহলে প্রথম কিস্তি শেষে এই টাকার ভিতর থেকে এই টাকার পরিশোধ করতে গিয়ে উনি 2000 টাকা দিয়ে দিবেন, তাই না? 2000 টাকা দিয়ে দিলে আর বাকি থাকবে 3400 টাকা। এখন এই 3400 টাকা এক বছর শেষে ওনার থেকে গেল, কিন্তু 2 বছর শেষে কত থাকবে সেটা এখন আমাদের বের করতে হবে। কিন্তু এক বছরের কার্যক্রম যখন শেষ, তখন এক বছর, আচ্ছা 2 বছর, এই এক বছরের কার্যক্রম আমাদের শেষ, এক বছর শেষে ওনার 2000 টাকা পরিশোধের পর ওনার ঋণ হচ্ছে 3400 টাকা।
কিন্তু এখান থেকে যখন এখানে আসবে অর্থাৎ 2 আসবে, তখন কিন্তু বয়স বছর কিন্তু এক বছরই আছে, এটা একটু খেয়াল করেন, ঠিক আছে? তার মানে 3400 টাকা আবার বাড়বে ওনার, যেহেতু চক্রবৃদ্ধি মূলধন আবার এখান থেকে বাড়বে, বেড়ে কত টাকা হবে এটা আমরা সূত্রের মাধ্যমে বের করব, কিন্তু বছর বা সময়টা হচ্ছে এক বছর। আচ্ছা, তার 3400 টাকার এক বছরে সবৃদ্ধি মূল আবার বাড়তেছে। P into 1 plus R, আর হচ্ছে 8/100, ওই প্রসেসিং আগের প্রসেসিংয়ে এখানে, কারণ এগুলো তো আর চেঞ্জ হয় নাই, হার তো 8% আছে, তাই না? শুধু জাস্ট এই জায়গাটা চেঞ্জ, পির জায়গাটা চেঞ্জ, পির জায়গা আগে ছিল 5000, এখন হয়ে গেছে 3400। আচ্ছা, ফাইনালি 3400 ইন্টু 27/25, 27/25 এই জায়গাটা চলে আসছে 27/25। ওকে, তার মানে সব ঠিক আছে। এখন 3400 ইন্টু 27 আমরা যদি একটু দেখি, 3400 ইন্টু 27 ইকুয়াল 91,800 ডিভাইডেড করব হচ্ছে 25 দ্বারা। ওকে, 3672 টাকা। এখন বলেন তো, তাহলে 3672 টাকা দুই বছর শেষে, মোট 2 বছর শেষে ওনাকে পরিশোধ করতে হবে, কিন্তু উনি পরিশোধ করবেন কত টাকা? 2000 টাকা। ওনার কিস্তি 2000 টাকা উনি দিতে চেয়েছেন। তাহলে দ্বিতীয় কিস্তিতে 2000 টাকা পরিশোধের পর ঋণ বাকি থাকবে 3672 থেকে 2000 বিয়োগ করতে হবে, বিয়োগ করার পরে হচ্ছে 1672 টাকা ওনার ঋণ থাকবে। যাই হোক, এটা হচ্ছে আমাদের কত নাম্বার চলে গেল, এটা 12 নাম্বার। ওকে, তাহলে 13 এবং 14 নাম্বার যে সৃজনশীল আছে, 13 এবং 14 নাম্বার, 13 এবং 14 নাম্বার সৃজনশীলটা আমরা নেক্সট পর্বে সলভ করব। তাহলে দেখা হচ্ছে নেক্সট পর্বে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।